নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডালের খিচুড়ির রেসিপি। উপকরণ হিসেবে তিনটে ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটি টমেটো কুচি আর কয়েকটি কাঁচা লঙ্কা। প্রথমে আমি চাল আর ডাল সমপরিমাণে নিয়ে নিয়েছি। চাল আর ডাল নিয়ে মিশিয়ে ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণে জল। আপনি খিচুড়ি কেমন পাতলা করতে চান সেই বুঝে পরে প্রয়োজন মতো জল দেওয়া যাবে। দিচ্ছি সামান্য তেল। আর নুন। এখন কুকার বন্ধ করে 6টি সিটি দিয়ে নিচ্ছি। কুকার ঠান্ডা হলে কুকারের ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন, চাল আর ডালগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ফোড়নে দিচ্ছি তেজপাতা, কয়েকটি কালো জিরে, আর একটি শুকনো লঙ্কা। ফোড়ন মোটামুটি কালো হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিতে হবে।
টমেটো আর পেঁয়াজগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এখন এটা আলাদা করে নামিয়ে রাখবো। এখন প্রেশার কুকারটাকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা পাতলা করতে চান সেই বুঝে জল দেবেন। দিয়ে দিচ্ছি অল্প হলুদ, আর কয়েকটি কাঁচা লঙ্কা। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো মতো ফুটে এসেছে। এখন আগের থেকে ভেজে রাখা টমেটো আর পেঁয়াজ তেল শুদ্ধ দিয়ে দেব। এই পেঁয়াজ দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট ফুটিয়ে নুন দেখে নামিয়ে নিন। বৃষ্টির দিনে বা মেঘলা আকাশে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা রেসিপি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।